আর আপনাদের কুরিয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি।
আর কন্ডিশনে কি মাল দেন? আচ্ছা, তো আপনারা কন্ডিশনে ওই মালগুলো সারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। পানির প্রেশার কমাতে বাড়াতে পারবেন এই মেশিনটা দিয়ে, দেখতে পাচ্ছেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট তামাতার গ্যারান্টি।
আচ্ছা, এটা কত গোড়া?
এটা দুই গোড়া, এটার দাম হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
দুই গোড়া। কত প্রাইস কত? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কিছু কার ওয়াশ রেখেছি, আর নিচে আছে আপনার ছোট সাইজের কিছু কার ওয়াশ, যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান নিতে পারবেন। আর উপরে আছে ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশ। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। আলমগীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলমগীর ভাই, আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের নাম হলো ভাই ভাই মেশিনারি, মদিনা আরজু কমপ্লেক্স, একশো আট নবাবপুর রোড,
নবাবপুর রোড, ঢাকা। আর এটা তো নিচতলায়।
নিচতলা, দোকান নাম্বার তিন।
দোকান নাম্বার কত? তিন নাম্বার দোকান। আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো সর্বপ্রথম আমি আপনাদের কিছু ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশ দেখাচ্ছি। এটা কত গোড়ার মধ্যে হবে?
এটা হলো তিন গোড়া।
তিন গোড়ার মধ্যে হবে, দেখতে পাচ্ছেন।
জি, পিতলের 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 ইয়া পাম্প সাইড হলো পিতলের, হান্ড্রেড পার্সেন্ট তামাতার কয়েল, তিন গোড়া মোটর,
এগুলো আপনার পাম্প সেট হবে পিতলের আর কি। আর কয়েলটা তো হান্ড্রেড পার্সেন্ট তামা হবে। আচ্ছা, যদি আমি যদি একটু ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু অনেক বড় একটা মোটর, আর চাকা লাগানো থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনেই আপনার চাকা লাগানো থাকবে।
চাকা আছে।
তো এগুলো প্রাইস কত?
এটার দাম হলো আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে কতদিনের?
জি, এটা আপনার প্রত্যেকটা মালের আমাদের তিন বছর ওয়ারেন্টি সার্ভিস আছে।
আচ্ছা, তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
জি, এই যে হাইড্রোলিক পাইপ, এটা তেত্রিশ ফুট পাইপ আছে হাইড্রোলিক।
আচ্ছা, আর গান?
এই হলো গান অনেক।
আচ্ছা, বড় সাইজের একটা গান আপনারা এগুলা মেশিনটার সাথেই পেয়ে যাবেন।
জি জি,
আর এরপরে যেটা আছে এটা কত ঘোড়া?
এটাও তিন গোড়া, একটু বড় বডি
আচ্ছা, একটু বড় বডির মধ্যে তিন ঘোড়া।
গোড়া। জি, এটা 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 হচ্ছে বড়, এটা হচ্ছে বড়, এটা এটার এটা পাম্প সাইডটা বড়।
আচ্ছা, যদি আমি মেশিনটা একটু দেখাই। আচ্ছা, পাম্প সেটটা একটু বড় হবে আর কি। আচ্ছা, তো এগুলা প্রাইস কত?
এটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, তিন ঘোড়ার মধ্যে হবে।
জি,
তো এগুলোর সাথেও তো আপনারা গান পাইপ দিয়ে দেবেন।
গান পাইপ যা আছে এগুলো সব দিয়ে দিব আমরা।
আচ্ছা, প্রয়োজনীয় যন্ত্রপাতি অ্যাক্সেসরিজ সবই আপনারা এখানে পাবেন।
জি,
এরপরে আর একটা কালেকশন আছে, এটা কত ঘোড়ার মধ্যে?
এটা হলো চার গোড়া
চার ঘোড়ার মধ্যে হবে, দেখতে পাচ্ছেন। যারা একটু বড় নিতে চান এটা দেখতে পারেন। এটা হচ্ছে চার ঘোড়া। এখানে একটা কন্ট্রোলার বক্স দেওয়া আছে।
কন্ট্রোলার বক্স, এটা এই কন্ট্রোলার বক্স আছে এবং এই এরিয়া আছে, হাইড্রোলিক পাইপ আছে, বড় গান আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাথেও আপনারা হাইড্রোলিক পাইপ আর গান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক পাইপ রাখা আছে।
জি জি জি
আর পাইপটা হবে আপনার কবলার সিস্টেম পাইপ, দেখতে পাচ্ছেন।
জি,
আর এখানে যা যা আছে প্রয়োজনীয় যা যা লাগে সবই আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন।
চার গোড়ার এটার দাম হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা চার ঘোড়ার মধ্যে। আর এটা কি আপনার আরো হেভি আছে চার ঘোড়ার মধ্যে?
এটাতে হেভি আরেকটা আছে, এটার দাম হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা চার গোড়ার ভিতরে।
আচ্ছা, আর চার ঘোড়ার মধ্যে। আর তো এই পাশে আরো একটা মেশিন আছে।
এটা হলো পাঁচ গোড়া, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ঘোড়ার মধ্যে। আচ্ছা, দেখতে পাচ্ছেন, আমি যদি মেশিনটা দেখাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এই এই যে কন্ট্রোল বক্স, এই যে কন্ট্রোল বক্স,
আর এর পিছনে কন্ট্রোল বক্স দেওয়া আছে, যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোল বক্স দেওয়া আছে।
অনেক হেভি কন্ট্রোল বক্স, এই যে
আর মোটরটা কিন্তু অনেক বড় একটা মোটর,
অনেক বড় হেড, অনেক বড়, এটা মানে বাজারের সেরা। এটার দাম হলো বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। আর এটার সাথেও তো আপনার হাইড্রোলিক পাইপ গান দিয়ে দিবেন।
হাইড্রোলিক পাইপ, গান টান যা আছে সব দিয়ে দেবো আমরা। এই যে
আচ্ছা, তো এটার সাথে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এটা তিন বছর সার্ভিসের ওয়ারেন্টি দিচ্ছি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো যারা আপনারা এগুলো নিতে চান, ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবে।
এটা তিনশো আশি মডেল,
তিনশো আশি মডেল, এগুলো কি আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা হয়?
হান্ড্রেড পার্সেন্ট তামা তার এবং তিন তিন গোড়া।
আচ্ছা আচ্ছা, তিন ঘোড়ার মধ্যে তিনশো আশি মডেল। এগুলা প্রাইস কত?
এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা এটার দাম হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে যেটা আছে, আচ্ছা
এটাতে একটু ভালো আছে এগারো হাজার টাকা।
আচ্ছা, বিভিন্ন ভেরিয়েন্টের আছে আর কি। আর এগুলোর সাথে তো গান পাইপ দিয়ে দিবেন।
এটার সাথে এই যে গান আছে এবং হাইড্রোলিক পাইপ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলোর সাথে আপনারা হাইড্রোলিক পাইপ আর বড় গান পেয়ে যাবেন এই প্রাইজের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ফোম রাখা আছে।
ফোম ফোম ওয়াশ পাঁচ লিটার, জি এটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, এগুলো আপনাদের কাছে আছে। আচ্ছা, এগুলো কত প্রাইস কত?
এটার দাম হলো আপনার এক হাজার টাকা পাঁচ লিটার।
এক হাজার টাকা পাঁচ লিটার। আর এগুলা এগুলো তো আছে না?
জি, এটা যে এটাও আছে ফোম ওয়াশের বোতল আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত প্রাইস?
এটা
আচ্ছা, কত প্রাইস এগুলা?
এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, তো আরও কিছু মাল আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো
আচ্ছা, এটা কত, কোন কার ওয়াশের হেড এটা?
এই কার ওয়াশের এই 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 এইটা
হেড তিনশো আশি মডেল কার ওয়াশের হেড, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এগুলো প্রাইস কত?
এটা হলো সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা।
চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা।
তো এগুলো কি আপনার আরো কম দামি বেশি দামি আছে?
জি, কম দামি বেশি দামি আছে, চার হাজার টাকা।
সর্বনিম্ন কত আছে? চার হাজার টাকা থেকে শুরু আর কি।
জি,
এটা দিয়ে শুরু করি। এটা কত গোড়া?
এটা হলো আপনার দুই গোড়া
দুই গোড়ার মধ্যে হবে। আর এগুলোর সাথে তো আপনারা পাইপ গান দিয়ে দিবেন।
গান, পাইপ আছে, গান, এই হলো পাইপ, এই গান।
আচ্ছা, এটার সাথে পেয়ে যাবেন। কত প্রাইস কত?
জি, এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সাথে পেয়ে যাচ্ছেন গান, পাইপ।
জি
আর এগুলো তো ওয়ারেন্টি আছে সাথে, দুই বছরের Servicing warranty.
জি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। জি
আর এই পাশে কিছু কালেকশন আছে, যদি আমি এখান থেকে শুরু করি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি, এটাও দুই গোড়া, এটার দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত ঘোড়ার মধ্যে হবে? ছয় হাজার পাঁচশো টাকা, সাথে পাইপ গান থাকবে।
সাথে এটার পাইপ গান আছে এবং এটার দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর এটা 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 কত? এটা প্রাইস?
এটা আপনার অনেক, এটা অনেক হেভি, এটার থেকে অনেক হেভি। এটার দাম হলো আপনার আট হাজার টাকা।
আচ্ছা আট হাজার টাকা। এটা কত ঘোড়ার মধ্যে?
এটার নিচে যেটা আছে এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আর এরপরে যেটা আছে
এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা এই যে এই যে এটা দেখছেন, এটা দিয়ে কমান যায় বাড়ান যায়, স্পিড কমান যায় বাড়ান যায়।
আচ্ছা, তো এ পানির প্রেশার কমাতে বাড়াতে পারবেন এই মেশিনটা দিয়ে, দেখতে পাচ্ছেন।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট তামাতার গ্যারান্টি।
আচ্ছা, এটা কত ঘোড়া?
এটা দুই গোড়া, এটার দাম হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
দুই ঘোড়া। কত প্রাইস কত? আর এগুলোর সাথে তো পাইপ গান থাকবে।
পাইপ গান আছে,
আচ্ছা, তো এরপরে আর একটা কার ওয়াশ আছে দেখতে পাচ্ছেন, এটা কত ঘোড়ার মধ্যে?
এই যে দেখেন, এটাও দুই গোড়া।
এটাও দুই ঘোড়ার মধ্যে হবে।
জি, এটা অনেক হেভি, অনেক হেভি, মানে হেভি বলতে এটা অনেক হেভি।
আচ্ছা, একটু হেভি আর কি, ছোটোর মধ্যে যারা ছোটোর মধ্যে যারা ভালো প্রেশার চান এই মেশিনগুলো দেখতে পারেন।
এস হ্যাঁ জি, এস বাড়ির এসির কাজের জন্য, যে কাজের জন্য, বায়ু ওয়াশের জন্য, বড় পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, যেসব কাজে আর কি পানির প্রেশার বেশি লাগে আর কি, ঠিক আছে, সচরাচর যে প্রেশার এগুলার থেকে যদি বেশি প্রেশার চান এই মেশিনটা নিতে পারেন।
জি, হুম,
এটার প্রাইস কত?
এটার দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা দুই ঘোড়ার মধ্যে।
জি, আর এই যে একটা ফোম ওয়াশ দেখছেন, এই যে এটা হলো এসএস এর এসএস টাঙ্কি ফোম ওয়াশ, এটা এটার দাম হলো বারো হাজার টাকা।
আচ্ছা, এসএস এসএস ট্যাঙ্কির ফোম ওয়াশ কত লিটার? বা বারো হাজার টাকা। কত লিটার?
এটা হলো আপনার আশি লিটার।
আশি লিটারের। আচ্ছা, তো এসএস এর ট্যাঙ্কি আর ফোম ওয়াশগুলো, ফোম ওয়াশের ট্যাঙ্কিগুলো আপনারা নিতে পারবেন।
এ যে এগুলা এই যে পাইপ আছে, এই যে গান আছে, ই আছে, এগুলো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাঙ্কির সাথে যা যা লাগবে সব দিয়ে দিবে।
সব দিয়ে দেবো।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু কার ওয়াশ দেখালাম বিভিন্ন সাইজের ইন্ডাস্ট্রিয়াল পার্সোনাল ইউজের। তো আপনারা যারা এগুলো নিতে চান ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।